Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চারিদিকটা খুব সবুজ, দেখতেও অনেক সুন্দর লাগছে, তাই না? বিকাল পড়লে এখানে একটু ঘুরতে আসি আমি। আর এটা হলো গ্রামেরই দৃশ্য, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও। আগে আমি আমার পরিচয়টা আপনাদের জানিয়ে দিই। আমি মৌমিতা মণ্ডল, আমার বাড়ি কলকাতায়, উত্তর 24 পরগনা জেলায়। আমি সাধারণত হাউস ওয়াইফ, আমার একটা মেয়েও আছে। আমি বর্তমানে থাকি লখনৌ, উত্তরপ্রদেশে। তারই দৃশ্যটা আপনাদের এই যে দেখালাম। আর কি বলবো বুঝতে পারছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আগে বাড়তে গেলে তো সবারই সাপোর্টের প্রয়োজন হয়, তো প্লিজ আমার চ্যানেলটাকে আমার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে দেবেন আমাকে। আর বেশি বেশি করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমি কেন উত্তরপ্রদেশে থাকি, আমার হাজব্যান্ড কী করে, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো বাই।